সারা কলকাতায় সবথেকে রেকর্ড পরিমাণে লোক হয়েছিল মেট্রো রেল দেখার জন্যে। এবারে এআই নিয়ে কাজ করছে, একটা নতুনত্ব চমক থাকছে, সেটা দেখার জন্য।
নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে পুজোর আড্ডায় আবার আপনাদেরকে স্বাগত জানাই। এখন ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি জগৎ মুখার্জি পার্কের পূজা মণ্ডপে। পেয়ে গেছি ওনাদের কর্মকর্তাকে, তার থেকে জেনে নেবো এবারে কি চমক অপেক্ষা করছে। দাদা, পুজো দর্শনে স্বাগত। গত বছর মেট্রো রেল দিয়ে বিশাল একটা চমক দিয়েছিল জগৎ মুখার্জি পার্ক, তাহলে এবছরে কি চমক অপেক্ষা করছে?
এবারে এআই নিয়ে আমরা কাজ করছি। শিল্পী সুবল পাল চিন্তাধারা ছিল এআই নিয়ে কাজ করা, তো মানুষের কাছে একটা চমক থাকবে। এআইটা অনেকেই জানে না, যুগের সঙ্গে সঙ্গে সব চেঞ্জ হচ্ছে। তো এআই নিয়ে কাজ আমরা চিন্তা ভাবনা করে এটাইকে ঠিক করেছি যে মানুষ একটা নতুন কিছু দেখতে চলেছে।
আচ্ছা, আমরা গতবার একটা অপূর্ব প্রতিমা দেখেছিলাম, তো মাতৃ প্রতিমা সম্পর্কে আমরা দেখতেও পাচ্ছি মায়ের ছেলেমেয়েরা আমাদের পেছনে রয়েছে। মাতৃ প্রতিমার চমক সম্পর্কে যদি দু কথা বলেন।
দেখুন, এআই কাজ হচ্ছে, থিম ঠিক আছে, কিন্তু মাতৃমন্দিরকে একদম প্রতিমা হিসেবেই দেখার জন্য লোক আসবে। কিছু একটু ট্র্যাডিশনাল একটু থাকবে, একটু আর্টিস্টিক ভাব থাকবে, এইটাই, আর কালারফুল হবে।
জগৎ মুখার্জি পার্ক যদিও খুব একটি পরিচিত অঞ্চলের মধ্যে অবস্থিত, তাও আমাদের নতুন দর্শকরা যদি এই মণ্ডপ দর্শন করতে আসছেন, লোকেশনটা যদি একটু বর্ণনা করে দেন।
গতবারে আমাদের যা অভিজ্ঞতা যে সারা কলকাতায় সবথেকে রেকর্ড পরিমাণে লোক হয়েছিল মেট্রো রেল দেখার জন্যে। এবারে এআই নিয়ে কাজ করছে, একটা নতুনত্ব চমক থাকছে, সেটা দেখার জন্যে পুলিশ এখন থেকে তৎপর হয়ে গেছে। তার জন্যে রুটকে ভেঙে দিয়েছে। শোভাবাজার মেট্রোর থেকে দিয়ে এসে শ্যামবাজার স্ট্রিট, হেমকল লেন হয়ে মদন মোহনতলা স্ট্রিট থেকে একদম চিতপুর you turn করে এনে তারপরে মদন মোহনতলা মেন গেট দিয়ে সাধারণ লোক ঢুকছে। ভিআইপি গেট একদম রেখেছে বড় রাস্তার ওপরে, সেখান থেকে এসে মদন মোহনতলা ঢুকছে, সেন্ট্রাল এভিনিউ ধরে মদন মোহনতলা ঢুকে মেন গেটে ঢুকে আসছে। এইভাবেই পুলিশ রুট ম্যাপ করেছে। পুলিশের কাছে যা খবর আছে, এবারও গত বছর যা ভিড় ছিল তার থেকে দ্বিগুণ হবে বলে পুলিশ সেইভাবে তৎপর অনেক দিন ধরে অন্তত ছয় থেকে সাতবার তার মানে এনকোয়ারি হয়েছে এবং সেইভাবে পুলিশ সাজানো হয়েছে। আশা রাখছি এবছরও ভিড়টা হবে, মানুষ ঠাকুর দেখবে এবং আশা ভালো লাগবে যে প্রতি বছর জগৎ মুখার্জি পার্কে একটা চমক থাকবে, এবার এআইটা একটা চমক।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, পুজো খুব ভালো কাটুক। শুনেই নিলেন এআই যা এখন খুবই পরিচিত নাম সবার কাছে, সেই ভাবনাতেই এবার সেজে উঠছে জগৎ মুখার্জি পার্কের পূজা মণ্ডপ। অনেক ধন্যবাদ।